কোনো গুরুতর রোগে আক্রান্ত পেশেন্টের অ্যাটেন্ডেন্টকে যখন আমরা বলি আপনার পেশেন্টের লাইফ সাপোর্ট লাগবে, তখন সে ভাবে আদৌ কি আমার পেশেন্টটা বেঁচে আছে? কোনো কোনো সময় এমন হয় যে সে ভাবে যে আমার পেশেন্ট মরেই গেছে, চিকিৎসকরা শুধু এক্সট্রা কিছু টাকার জন্য আমার পেশেন্টকে মেশিনে দিয়ে রাখছে, মেকানিক্যাল ভেন্টিলেশনে দিয়ে রাখছে। আবার কেউ কেউ আছেন যখন তিনি লাইফ সাপোর্টে যান তখন তার হেটার্সরা বলা শুরু করে, আরে ও তো মরেই গেছে, তাকে মেশিন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে, সে আসলে মারা গেছে। আবার মেকানিক্যাল ভেন্টিলেশনে দেওয়ার পরপরই রোগীর লোকজন অস্থির হয়ে যান, আর কতক্ষণ, আর কয় ঘন্টা, আর কয় দিন, কত সময় আমার পেশেন্টকে ভেন্টিলেটরে রাখতে হবে। গুরুতর অসুস্থ একটি পেশেন্টের অ্যাটেন্ডেন্টকে যখন আমরা বলি যে পেশেন্টের মানে রোগীর লাইফ সাপোর্ট লাগবে, তাকে মেকানিক্যাল ভেন্টিলেশনে দিতে হবে, তখন স্বভাবতই সবাই ভড়কে যায় যে কি হলো, কেন আমার রুগীকে লাইফ সাপোর্টে নিতে হবে, বা আমার রুগী কি আদৌ বেঁচে আছে? তো লাইফ সাপোর্ট সম্পর্কে অনেকেরই অনেক ধরনের ধারণা আছে। আজকে আমি একটু সহজ করে বলার চেষ্টা করব। লাইফ সাপোর্টটা একটা ব্রড টার্ম। হুম তো সাধারণ কথায় যেটা যেভাবে বলা যায় সেটা হচ্ছে একজন রোগী কিছু বিশেষ কারণে, যেমন একটা বড় ধরনের সার্জারি চলছে বা সার্জারি হয়ে গেছে, যেমন কার্ডিয়াক সার্জারি, ওই সময়, অথবা তার ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই সময়, অথবা তার ক্রিটিক্যাল কোনো ইলনেস বা রোগ হয়েছে সেই সময়, অথবা খুব জটিল একটা কারণে তার ইমার্জেন্সি ডেভেলপ করেছে সেই সময় যদি সে তার ভাইটালসগুলো মেনটেন করতে না পারে, হ্যাঁ, বিশেষ করে রক্তের অক্সিজেন কে মেনটেন করতে না পারে, তো তখন পেশেন্টকে একটা অ্যাসিস্ট্যান্সি দেওয়া হয়, মানে বাইরে থেকে সাপোর্ট দেওয়া হয় যাতে ওই ক্রিটিক্যাল সময়টা সে পার করতে পারে। অনেক সময় পেশেন্টের অ্যাটেন্ডেন্টরা ভাবেন যে আমার রোগী বেঁচে নাই, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এক্সট্রা কিছু টাকার কারণে আমরা রোগীকে ভেন্টিলেটর সাপোর্টে দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু ঠিক নয়, কারণ আমরা কিন্তু সব রোগীকেই ভেন্টিলেটর সাপোর্টে দিতে বলি না, কারণ সব রোগীকেই এই সাপোর্টটা দিলে সে এই সাপোর্টটা গ্রহণ করতে পারবে না। তাকে ঠিক সেই অবস্থায় থাকতে হবে যে আমি সেই সাপোর্টটা দিলাম এবং সে সেই সাপোর্টটা নিতে পারছে। সে ভেন্টিলেটরের সাপোর্ট এবং আনুষঙ্গিক যে ওষুধগুলো তাকে দেয়া হচ্ছে সেগুলো সে রেসপন্ড করছে এবং সেগুলো নিয়ে সে লাইফটা সাস্টেইন করতে বা মেনটেন করতে পারছে। সব রোগীকেই সাপোর্ট দিলে সে কিন্তু লাইফটাকে মেনটেন করতে পারবে না। অনেকে ভাবে যে কতদিন, প্রথমেই যখন আমরা একটা পেশেন্টকে ভেন্টিলেটরে দেই তখনই রোগী লোক জিজ্ঞেস করা শুরু করে কতদিন কতদিন। তাকে কতদিন লাগবে সেটা তার ভিতরের কি রোগটা আছে, কি কারণে তাকে সাপোর্টে দেওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করবে। রোগীর কন্ডিশন অনুযায়ী, মানে রোগটা ভালো না হওয়া পর্যন্ত, তার উন্নতি না হওয়া পর্যন্ত অথবা একেবারে অবনতি না হওয়া পর্যন্ত তাকে সাপোর্টটা চালিয়ে যেতে হবে। সেটা ঘন্টা হতে পারে, দিন হতে পারে, সপ্তাহ হতে পারে, মাস হতে পারে, মাসের পর মাসও হতে পারে। একটা পেশেন্টকে লাইফ সাপোর্টে দিলেই তার পাড়া প্রতিবেশী বা দেখা যায় হেইটার্সরা বলা শুরু করে, ও সে আসলে মরেই গেছে, তাকে মেশিনে ঢুকায় রাখছে। কিন্তু আসলে এটা ঠিক না। ভেন্টিলেটর সাপোর্ট দিয়ে তার স্যাচুরেশন, ব্রিদিং মেনটেন করা হলো, কিন্তু ভাইটাল সাইন্সেরও তো একটা ব্যাপার আছে। কার্ডিয়াক মনিটরিং দেখা হয়, তার ব্রেইন সচল আছে কিনা সেগুলার কিছু সাইন্স আছে। একটা মরে যাওয়ার মানুষকে ভেন্টিলেটরে খামাখাই অযৌক্তিকভাবে রেখে দেওয়া যায় না। এখন কখন ভেন্টিলেটরের সাপোর্টটা এন্ড করা হয়? দেখা যাচ্ছে যে দিনের পর দিন, মাসের পর মাস উনি ভেন্টিলেটরের সাপোর্টে আছেন, তার প্যারামিটার্সগুলো উন্নত হচ্ছে না। যেসব ড্রাগস দেয়া হচ্ছে সেগুলো তিনি রেসপন্স সেরকমভাবে দেখাচ্ছেন না। তো এভাবে যদি মাসের পর মাস চলতে থাকে এবং দেখা যায় যে জাস্ট ডিসকানেক্ট করা হলেই উইনিং এর কোনো সম্ভাবনা নেই, সাপোর্টটা ডিসকানেক্ট করা হলেই তিনি একেবারে ডিটোরিয়েট করছেন, তখন চিকিৎসক এবং রোগীর অ্যাটেন্ডেন্টের মিলিত সিদ্ধান্তে হয়তো ভেন্টিলেটর সাপোর্টটা অফ করা হয়, আদারওয়াইজ এটা কন্টিনিউ করা হয়। অনেকে ভাবেন ভেন্টিলেটর সাপোর্ট থেকে কি পেশেন্ট কখনো ফেরে? অবশ্যই ফেরে, অবশ্যই ফেরে। লাইফ সাপোর্টে থাকার পরে পেশেন্ট অবশ্যই রিভার্স হয়, তাকে উইন করা হয়, অবশ্যই হয়। আমরা চিকিৎসকরা সর্বত চেষ্টা করি, তারপর আল্লাহ তো আছেন।